Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি গমের আটার লুচি আর নিরামিষ মটরের ঘুগনি। সকাল সকাল মনে হলো যে লুচি করলে করা যেতে পারে, কিন্তু বাড়িতে ছিল না ময়দা, তাই ভাবলাম যে আজকে আটা দিয়েই লুচি করি। তো যাই হোক, রাত্রে আমি মটরটা ভিজিয়ে রেখেছিলাম। মটরটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ, হলুদ, জল এবং একটা আলু দু টুকরো করে আমি প্রেশার কুকারে 3 থেকে 4টে সিটি দিয়েছি। এইদিকে প্রেশার কুকারে মটরটা বসিয়ে আমি 2 বাটি আটা, তার মধ্যে স্বাদ মতো একটু চিনি আর অল্প একটু লবণ আর সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নিলাম। দিয়ে আটাটা আমি গরম জলেই মেখেছি। আপনারা চাইলে ঠান্ডা জলে মাখতে পারেন, কিন্তু আমি আবার লুচি আটা দিয়ে করি আর ময়দা দিয়ে। আমি কিন্তু একটু হালকা উষ্ণ গরম জল ব্যবহার করি। একসঙ্গে অনেক জল দেব না, আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে একটু নরম করে মেখে নেব। আটার লুচি আমরা কমই খাই, আমরা বেশিরভাগ সময় ময়দার লুচি খাই, কিন্তু আটার লুচি খেতেও ভালো লাগে। এবার আটাটা মাখা হয়ে গেছে। এবার আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে উপরে সাদা তেল লাগিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার আমি ঘুগনিটা করে নেব। মটরটা সেদ্ধ হয়ে গেছে। মটরটা আমি একটু নরম করে সেদ্ধ করেছি। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে 1 চামচ গোটা জিরে আর দুটো লঙ্কা কুচি করে নিয়েছি, একটা টমেটো ছোট ছোট করে কেটে এবার একটু নাড়াচাড়া করে 1 চামচ আদা বাটা, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো, জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প করে লবণ, খুব বেশি লবণ দিলাম না, কারণ যেহেতু মটর সেদ্ধর সময় কিন্তু আমি লবণ দিয়েছি, ওই জন্য লবণটা এখন একটু কম দিলাম। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা প্রায় কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা আলু মটরটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু আলুটা মটরের সাথে একটু বয়েল করে নিয়েছিলাম, সেই বয়েলড আলু আমি কিন্তু একটু ঘুটে নিয়েছি। এবার ফুটিয়ে নেওয়ার পর আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর যদি বাড়িতে একটু ধনেপাতা থাকে তাহলে ধনেপাতা কুচি দিয়ে দেবেন। ব্যাস, নিরামিষ ঘুগনি রেডি।
এবার ফুটিয়ে নেওয়ার পর আমি কিন্তু আরও একবার ঢাকা দিয়ে দেব, কারণ ঢাকা দিয়ে দিলে রঙটা খুব ভালো আসে। দেখুন এই যে জমে গেছে, আর এই যে রঙটা কত সুন্দর এসছে, এরকম ঢাকা দিয়ে রেখে দেব। এবার এইদিকে আটাটা যেটা মেখে রেখেছিলাম সেটা আমি এইরকম লেচি করে নিলাম। এবার লেচি করে এবার একে একে বেলে নেব। একা হাতে যদি লুচি করতে হয় তাহলে কিভাবে করতে হয় আজকে বুঝতে পারবেন। দেখুন আমি কিন্তু সব কিছু একা হাতেই করছি একসঙ্গে। এবার একটা একটা করে লুচি বেলে আমি কিন্তু আগে থেকে রেডি করে নেব। দেখুন আমি সব লুচিগুলো বেলে নিয়েছি এবং একটার পর একটা রেখে দিয়েছি, এতে কোনো অসুবিধা হবে না। এবার একসঙ্গে লুচিগুলো ভেজে নেব। কি সুন্দর ফুলছে দেখুন। আটার লুচি হলো তো কী হলো, কিন্তু প্রত্যেকটা লুচি ফুলবে। এটা ফোলে মাখার কারণে। যদি ময়ামটা এবং মাখাটা ঠিকঠাক করেন তাহলে কিন্তু লুচি প্রত্যেকটা ফুলবে। দেখুন আমার প্রত্যেকটা লুচি ফুলেছে। আটার লুচি বলে একটু লাল লাল হয়েছে। এবার আমার মেয়ের জন্য আমি থালা সাজাচ্ছি, লুচি দিয়েছি ওকে কয়েকটা শসা আর এই যে মটরের ঘুগনি। আপনারাও এইভাবে সকালবেলায় টিফিন করে নিতে পারেন। এই যে গোলাপ ফুল দেখছেন, এগুলো আমার মেয়ে সাজিয়েছে। বলল মা বাড়ির গোলাপ ফুল চলো সাজিয়ে দিই। আপনারাও এরকম ভালো থাকবেন, সুখে থাকবেন।